স্বামীর মনটা যদি ভালো হয় ভাই, তাহলে সংসারটা স্বর্গের মতো লাগে, নিজে ভালো হয়ে যায়। এমনিতেই বাবা নাই, অনেক কষ্টের সংসারটা চলে। ভাড়ার ব্যবস্থা করতে গেলে সংসারে ঘর ভাড়া দিতে পারি না, এরকম একটা বিয়ের বয়স হয়ে গেছে, টাকার জন্য কেউ বিয়ে শাদী করে না এখন। আর পারি আমার সমস্যার সমাধান করে আমি পার্লারের কাজ জানি। এখন কোনো প্রবাসী ভাই যদি আমার পছন্দ করে বিয়ে শাদী করতে চায়, সে যদি আমার একটা পার্লারের দোকান দিয়ে দেয়।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটির মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। আছি আল্লাহ কোনো মতো দিনকাল কাটাইতেছি।
নাম কি আপনার?
মিম।
কি নাম?
মিম।
খুব সুন্দর নাম। বয়স কত মিম আপুর?
আমার বয়স 18।
18। বিয়ে শাদী করছেন?
না।
প্রেম টেম করেন কটা?
কি?
প্রেম টেম কটা করতেছেন?
না ভাই, প্রেম করি না, আমি একটা দোকানে কাজ করি, পার্লারের দোকানে।
কোন দোকানে? আচ্ছা, পড়াশোনা করেন নাই?
পড়াশোনা করছি 8 পর্যন্ত, টাকার জন্য পড়াশোনা করতে পারিনি।
টাকার জন্য কাজে লেগে গেছেন নাকি?
হুম।
বাবা মা আছে না?
বাবা মা আছে, বাবা বিয়ে শাদী করে একটা চলে গেছে, মা আছে, মার সাথে থাকি, ছোট একটা বোন আছে।
সংসার কি আপনি চালান?
হ্যাঁ।
তো এই এলাকার পার্লারে কি চলে ঠিক মতো?
ওইটাই তো ভাই, এখন দিন আনা দিন খাইতাছি, তার মধ্যে আমার একটু আর্থিক সমস্যার সমাধান, মানে আর্থিকভাবে খুবই খারাপ অবস্থায় আছি এখন। আর্থিকভাবে যে আমার মানুষ পাশে থাকবে, আমি তার সাথেই সম্পর্ক হলে বিয়ে শাদী করতে চাই।
তার মধ্যে আপনার বিয়ের বয়স হয়ে গেছে গা, বিয়ে শাদী করতে হবে না?
হ্যাঁ। হ্যাঁ, বিয়ে শাদী তো করতে চাই।
তো এখন মনে করেন আপনাদের টাকার জন্য বিয়ে হচ্ছে না, ঠিক না?
যৌতুকের জন্য বিয়ে হচ্ছে না, তার মধ্যে ধরেন আমার আর্থিক সমস্যা, আমার সমস্যাগুলো সমাধান হচ্ছে না। মানে আমি একটু বয়স্ক টাইপের মানুষ চাই, যে আমারে টাকা পয়সা দিয়ে হেল্প করে আমারে বিয়ে শাদী করবে।
তো যে আপনার দুঃখ কষ্ট বুঝবে সে যদি বিবাহিত হয়,
হ্যাঁ। কি?
যে আপনার দুঃখ কষ্ট বুঝে যদি কেউ পাশে থাকতে চায়, সে যদি বিবাহিত হয়।
বিবাহিত হইলেও সমস্যা নাই, সে যদি আমার আমার মতো করে রাখতে পারে তাহলে আমি রাজি আছি।
আচ্ছা, তো আপনার পার্লার দেওয়ার কোনো স্বপ্ন আছে নাকি ভবিষ্যতে, যে নিজের একটা পার্লার হবে? থাকে না অনেকের?
স্বপ্ন তো আছে ভাই, এখন একটা পার্লার দিতে লাগে 2-3 লাখ টাকা, অত টাকা কই পাবো? 1-1.5 লাখ টাকা কই পাবো?
যদি কোনো প্রবাসী ভাই আপনার একটা পার্লার কিনে টাকা দেয়, পরে সে যদি বাংলাদেশে এসে আপনার বিয়ে করতে চায়, আপনি কি রাজি হবেন?
তাহলে আমার আমার জীবনটা তাহলে স্বর্গ হয়ে উঠবে, তাহলে তো অবশ্যই রাজি থাকবো।
আচ্ছা, স্বামী যদি ভালো হয় তাহলে জীবনটা সংসারটা স্বর্গের মতো লাগে না?
হ্যাঁ।
আচ্ছা, তো আপনার নাম্বার বলতে পারেন?
নাম্বার মুখস্থ আছে।
বলেন,
01926915740।
আরেকবার বলেন।
01926915740।
তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, দেশের সেবা করি। আসসালামু।